প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটি নিউজ। সেটি হচ্ছে উনিশতম নিবন্ধন পরীক্ষা অনেকটা বিসিএস এর আদলেই হচ্ছে। আগে যেমন নিবন্ধন পরীক্ষায় প্রচুর পরিমাণ ক্যান্ডিডেটকে পাশ করানো হতো, সার্টিফিকেট দেওয়া হতো, সেই বিষয়টি এবার থাকবে না। যে পরিমাণ শূন্যপদ আছে সেই বিষয়টাকে বিবেচনা করে তার প্রায় কাছাকাছি ক্যান্ডিডেটকেই পাশ করানো হবে। তার মানে পাশ করাটা কিন্তু খুবই চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। আর যারা পাশ করবেন এই নিবন্ধন পরীক্ষায় তাদের ম্যাক্সিমামেরই বা প্রায় সবারই কিন্তু জব হয়ে যাবে। তো পুরো প্রসেসটা আসলে কি, এনটিআরসি কি চিন্তা করছে, কিভাবে এই কার্যক্রম পরিচালনা করবেন, পুরো বিষয়টা চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি। উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি দ্রুত সময়ের মধ্যে প্রকাশের প্রস্তুতি নিচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এই নিবন্ধনে কম নম্বর পাওয়া প্রার্থীদের চাকরি হওয়ার সম্ভাবনা কম থাকবে বলে জানা গেছে। যে বিষয়টা অলরেডি বলছিলাম, যারা এই নিবন্ধনে কম নাম্বার যারা পাবেন তাদের কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে, কারণ কম নাম্বার পেলে আসলে পাশই করা যাবে না, আর পাশ না করলে তো কোনোভাবেই চাকরি হওয়া সম্ভব নয়। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একটি সূত্র জানিয়েছে, নতুন নিবন্ধন পদ্ধতিতে মোট পদের বিশ শতাংশ অতিরিক্ত প্রার্থীকে চূড়ান্তভাবে উত্তীর্ণ করা হবে। সুতরাং খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় এখানে বলা হয়েছে, যে পরিমাণ শূন্যপদ থাকবে তার চেয়ে বিশ শতাংশ বেশি পাশ করানো হবে। তার মানে খুব বেশি নিবন্ধনধারী কিন্তু থাকবে না। তো এখানে বিষয়টি ক্লিয়ার করা হয়েছে, অর্থাৎ পদ একশো হলে একশো বিশ জন প্রার্থীকে নিবন্ধন সনদ দেওয়া হবে। তার মানে যদি এমন হয় যে টোটাল একশো শূন্য পদ আছে, তাহলে একশো বিশ জন প্রার্থীকে পাশ করানো হবে বা সনদ দেওয়া হবে। তার মানে মাত্র বিশ জন কিন্তু অতিরিক্ত থাকবে। এর ফলে পরীক্ষায় যারা কম নম্বর পাবেন তাদের চূড়ান্তভাবে উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা কম থাকবে। যে বিষয়টা আগেই বলেছিলাম, যারা কম নম্বর পাবেন তারা কিন্তু পরীক্ষায় পাশ করতে পারবেন না, বেশি নম্বর পাওয়া প্রার্থীরা এগিয়ে থাকবেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসি এর এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, উনিশতম নিবন্ধন হবে অনেকটা বিসিএস এর আদলে। তার মানে এই পরীক্ষাটি কিন্তু অনেকটা বিসিএস এর আদলে হবে। যতগুলো পদ ততজনকে চাকরির সুপারিশ, অর্থাৎ যে পরিমাণ পদ ফাঁকা আছে সে পরিমাণ চাকরির সুপারিশ করা হবে। ফলে প্রতিযোগিতাপূর্ণ পরিবেশ বিরাজ করবে। যাদের নম্বর বেশি থাকবে তারাই চাকরির সুপারিশ পাওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকবেন। প্রতিযোগিতার মাধ্যমে প্রার্থীকে নিজের যোগ্যতা প্রমাণ করতে হবে।
তার মানে পুরো সিস্টেমটাই কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, পুরো পরীক্ষা পদ্ধতি অনেকটা বিসিএস এর মতো হয়ে যাচ্ছে। যেই পরিমাণ ভ্যাকেন্সি থাকবে সেই পরিমাণ প্রার্থীকেই পরীক্ষায় পাশ করানো হবে। আর যারা পাশ করবেন তারা ধরে নিতে পারেন যে অলমোস্ট সবারই জব হয়ে যাবে। কিন্তু পাশ করা আগের চেয়ে অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ প্রচুর কম্পিটিশন হবে। আগের মতো কোনো পাস মার্কস থাকবে না, যাদের স্কোর বেশি থাকবে সিরিয়ালি তাদেরকেই কিন্তু সিলেক্ট করা হবে। সো ডিয়ার ভিউয়ার্স, এই ছিল আমাদের কাছে আজকের মতো সর্বশেষ নিউজ। এই বিষয়ে অন্য যে কোনো আপডেট আসলে আমরা সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বিনীত রিকোয়েস্ট করা যাচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। উনিশতম শিক্ষক নিবন্ধনের বিষয়ে প্রতিটি বিষয়ে আমরা যথাসময়ে চ্যানেলে আপডেট জানানোর চেষ্টা করব। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে রাখবেন, যেন যে কোনো নোটিফিকেশন আসলে আপনারা সাথে সাথে পেয়ে যান। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।